ওগো বাঁশিওয়ালা, বাজাও তোমার বাঁশি, শুনি আমার নতুন নাম। এই বলে তোমাকে প্রথম চিঠি লিখেছি, মনে আছে তো? আমি তোমার বাংলাদেশের মেয়ে। সৃষ্টিকর্তা পুরো সময় দেননি আমাকে মানুষ করে গড়তে, রেখেছেন আধাআধি করে অন্তরে বাহিরে। মিল হয়নি সেকালে আর আজকের কালে, মিল হয়নি ব্যথায় আর বুদ্ধিতে, মিল হয়নি শক্তিতে আর ইচ্ছায়। আমাকে তুলে দেননি এ যুগের পারানি নৌকোয়, চলা আটক করে ফেলে রেখেছেন কালস্রোতের ওপারে বালু ডাঙায়। সেখান থেকে দেখি প্রখর আলোয় ঝাপসা দূরের জগৎ। বিনা কারণে কাঙাল মন অধীর হয়ে ওঠে, দু হাত বাড়িয়ে দিই, নাগাল পাইনে কিছুই কোনো দিকে। বেলা তো কাটে না, বসে থাকি জোয়ারের জলের দিকে চেয়ে। ভেসে যায় মুক্তিপাড়ের খেয়া, ভেসে যায় ধনপতির ডিঙা, ভেসে যায় চলতি বেলার আলো ছায়া। এমন সময় বাজে তোমার বাঁশি, ভরা জীবনের সুরে। মরা নদীর নারীর মধ্যে দরদরিয়ে ফিরে আসে প্রাণের বেগ। কি বাজাও তুমি? জানি নে সে সুর জাগায় কার মনে কি ব্যথা। বুঝি বাজাও পঞ্চম রাগে, দক্ষিণ হাওয়ায় নবযৌবনের ভাটিয়ারি। শুনতে শুনতে নিজেকে মনে হয় সে ছিল পাহাড়তলির ঝিরঝিরে নদী, তার বুকে হঠাৎ উঠেছে ঘনিয়ে শ্রাবণের বাদলধারা। সকালে উঠে দেখা যায় পাড়ি গেছে ভেসে, একগুঁয়ে পাথরগুলোকে ঠেলা দিচ্ছে অসহ্য স্রোতের ঘূর্ণি মাতন। আমার রক্তে নিয়ে আসে তোমার সুর, ঝড়ের ডাক, বন্যার ডাক, আগুনের ডাক, পাঁজরে উপড়ে আছাড় খাওয়া মরণ সাগরের ডাক, ঘরের শিকল নাড়া দেয় উতাসী হাওয়ার ডাক, যেন হাঁক দিয়ে আসে অপূর্ণের সংকীর্ণ খাদে পূর্ণ স্রোতের ডাকাতি। ছিনিয়ে নেবে, ভাসিয়ে দেবে বুঝি। অঙ্গে অঙ্গে পাক দিয়ে ওঠে কালবৈশাখীর ঘূর্ণি মার খাওয়া অরণ্যের বকুনি। ডানা দেয়নি বিধাতা, তোমার গান দিয়েছে আমার স্বপ্নে, ঝোড়ো আকাশে ওরু প্রাণের পাগলামি। ঘরে কাজ করি শান্ত হয়ে, সবাই বলে ভালো, তারা দেখে আমার ইচ্ছের নেই জোর, সাড়া নেই লোভের, ঝাপট লাগে না মাথার উপর, ধুলায় লোটায় মাথা। দুরন্ত ঠেলায় নিষেধের পাহারায় কাত করে ফেলি এমন বুকের পাটাও নেই।
কঠিন করে জানি নে ভালোবাসতে, কাঁদতে শুধু জানি, জানি এলিয়ে পড়তে পায়ে। বাঁশিওয়ালা, বেজে ওঠে তোমার বাঁশি, ডাক পড়ে মর্তলোকে, সেখানে আপন গরিমায় উপরে উঠেছে আমার মাথা, সেখানে কুয়াশার পর্দা ছেঁড়া তরুণ সূর্য আমার জীবন, সেখানে আগুনের ডানা মেলে দিয়ে আমার বারণ না মানা আগ্রহ উড়ে চলে অজানা শূন্য পথে। প্রথম ক্ষুধার অস্থির গরুড়ের মতো জেগে উঠে বিদ্রোহিনী, তীক্ষ্ণ চোখের আড়ে জানায় ঘৃণা চারিদিকের ভীরুর ভীরুকে, কৃষকুশীলের কাপুরুষতাকে। বাঁশিওয়ালা, হয়তো আমাকে তুমি দেখতে চেয়েছ, জানি নে ঠিক জায়গাটি কোথায়, ঠিক সময় কখন, চিনবে কেমন করে। দোসরহারা আষাঢ়ের ঝিল্লি ছনক রাত্রে সেই নারী তো আলো ছায়া রূপে গেছে তোমার অভিসারে, চোখ এড়ানো পথে। সেই অজানাকে কত বসন্তে পেরিয়েছে ছন্দের মালা, শুকাবে না তার মালা। তোমার ডাক শুনে একদিন ঘর পোষা নির্জীব মেয়ে অন্ধকার কোণ থেকে বেরিয়ে এলো ঘোমটা খসা নারী, যেন সে হঠাৎ গাওয়া নতুন ছন্দ বাল্মীকির। চমক লাগলো তোমাকেই, সে নামবে না গানের আসন থেকে, সে লিখবে তোমাকে চিঠি, রাগিনীর আবছায়ায় বসে তুমি জানবে না তার ঠিকানা। ওগো বাঁশিওয়ালা, সে থাক তোমার বাঁশির সুরের দূরত্বে।